কোথায় যে এমন মজার দই ফুচকা, সাথে নর্মাল ফুচকা, আর সেই সাথে আমাদের পুচকুর মজার দোল খেতে খেতে অনেকটা সময় পার হয়ে গেল, টেরই পেলাম না। রাস্তা দিয়ে যাওয়ার সময় সুন্দর একটা আনন্দ সন্ধ্যা উপভোগ করব বলে এই জায়গাটাতে চলে যাচ্ছিলাম। আর এই জায়গাটায় যেয়ে দেখি মানুষ মোটামুটি ভালোই আছে, আর চায়ের জন্য তো বেশ ভালোই হবে, যেই ভাবা সেই কাজ। আর এই জায়গাটা কোথায় জানেন? এই জায়গাটা হচ্ছে গাজীপুর নিমুরিয়া গ্রাম। আমার মনে হয় এটা শ্রীপুর থানা, প্রহ্লাদপুর ইউনিয়ন, আর গ্রামের নাম হচ্ছে নিমুরিয়া গ্রাম। আমার সাথে আপনারা যদি একমত হয়ে থাকেন কিংবা আমি যদি ভুল বলে থাকি তাহলে অবশ্যই দয়া করে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আপনারা আমাকে ভুলটা সঠিক করে দিবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আনন্দ এই সন্ধ্যাটাকে আরও আনন্দময় করে তোলার জন্য আমরা পরিবারের সবাই মিলে যেখানে যাচ্ছি সেটা দেখেই আসলে বুঝতে পারছেন এই জায়গাটা কতটা আনন্দময়। আসলে খুবই ভালো লেগেছে। আর কোথাও গেলে যদি পরিবারের সদস্যরা থাকে সেই আনন্দটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। যাই হোক, আমরা কিন্তু চলে আসছি আনন্দ সন্ধ্যা। এটাকে আমি ধাবা বলবো নাকি চায়ের আড্ডা বলবো নাকি রেস্টুরেন্ট বলবো, যাই হোক একের ভিতরে সব আপনারা বুঝে নেবেন, পরিবেশটা দেখেই বুঝতে পারবেন। মানুষ এখন অবসর সময় কাটানোর জন্য কিংবা বন্ধু বান্ধবের সাথে সময় কাটানোর জন্য সুন্দর একটা জায়গা বেছে নিতে পারে। এরকম গ্রামে প্রায় দেখা যায় যে গ্রামে বিভিন্ন জায়গায় সুন্দর সুন্দর এরকম চায়ের আড্ডাগুলো বসেছে, আর সেখানে গেলে আসলে আমাদেরও ভালো লাগে। তার কারণ হচ্ছে মজার চায়ের সাথে কিন্তু সুন্দর একটা সময়ও পার করে আসতে পারি আমরা সবাই মিলে। যখন আমরা পরিবার সবাই মিলে একসাথে থাকি তখন চেষ্টা করি কোথাও কোনো জায়গায় যেয়ে আমরা সবাই মিলে খুব ভালো একটা সময় পার করব, গল্প গুজব করব, আড্ডা দিব, আর সেই সাথে আমাদের পুচকুটাও যেন বড় হয়ে এমন মন মানসিকতার হয়ে থাকে কিংবা একটা চমৎকার সময় সে পার করে ছোটবেলাটা, এই ছোটবেলাটা যেন সে তার মেমোরিতে রেখে দিতে পারে, সেই জন্য তাকে সুন্দর সুন্দর মুভমেন্টগুলো আমরা দিয়ে থাকার চেষ্টা করি। জানি না কতটুকু পারি, তবে আমি যখন ঢাকা থেকে আসি, মানে হচ্ছে গাজীপুর আসি, তখন চেষ্টা করি পরিবারের সবাইকে নিয়ে কিছুটা সময় যেন সুন্দর একটা মেমোরিতে রেখে দেওয়ার মতো স্মৃতি দিতে পারি আমাদের এই পুচকুটাকে। যাই হোক, আমরা এখানে দই ফুচকা নিয়েছি আর নর্মাল ফুচকা নিয়েছি। দই ফুচকার দাম ছিল 100 টাকা, নর্মাল ফুচকা হচ্ছে 70 টাকা। এখানে চটপটির দামটা ছিল সম্ভবত 50 টাকা কিংবা 60 টাকা হবে, আমার সঠিকটা মনে নেই। তবে আমরা চটপটিটা নেইনি, আমরা নিয়েছিলাম দই ফুচকা আর নর্মাল ফুচকা। সেই সাথে চাটাও নিয়েছিলাম। চা ছিল চমৎকার, কি বলবো, অসম্ভব রকমের ভালো লেগেছে চা আর দই ফুচকাটা। যাই হোক, চমৎকার একটা সময় কাটিয়েছি আমরা নিমুরিয়া এলাকায়। এতক্ষণ যারা আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাই।